হ্যাঁ হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজ রাত বারোটা বাজে, হঠাৎ করে দেখি যে কি nailoong Ring নাকি যেন ইভেন্ট, আমি যা যদিও নামটা তেমন উচ্চারণ করতে পারতেছি না, এই ইভেন্টটা কিন্তু অলরেডি গেমের ভিতরে চলে আসছে। সো এখন হচ্ছে আমি মাত্র পঁচিশশো তিরিশ ডায়মন্ড টপ আপ করে নিছি, আর আমার কাছে একশো আগের ছিল, ছাব্বিশশো তিরিশটা ডায়মন্ড হয়েছে। আর এগুলো সবগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। ভিডিও শুরুতে বলে দিই, আমার কাছে টাকা আছে বা আমি এগুলা কালেকশনে রাখবো দেখি টাকা খরচ করে এগুলো বের করতেছি, জাস্ট এতটুকু, এর থেকে বেশি কিছু না। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি এগুলো টপ আপ করে নিতে পারো। আদারওয়াইজ ভাই, বাপ মার টাকা চুরি করে, বড় ভাইয়ের টাকা চুরি করে, ফ্যামিলির টাকা চুরি করে এইগুলা বের করার কোনো মানেই হয় না। এগুলা থেকে দূরে থাকো, কখনো কোথাও থেকে নিবা না। প্রয়োজনে ফ্যামিলির কাছ থেকে টাকা চেয়ে নিয়ে ওগুলা নিজের জন্য খাও বা নিজের জন্য কিছু করো, ওইটা কাজে দিবে, এখানে কোনো কাজে দিবে না। যাই হোক, এখন কথা হচ্ছে ছাব্বিশশো তিরিশ ডায়মন্ড দেখি পাবো, আর এখান থেকে কিন্তু আমি এক্সচেঞ্জ স্টোর থেকে সবগুলো এক্সচেঞ্জ করতে পারবো। এইটা যে ড্রেসটা, এটা হচ্ছে দুইশো টোকেন, একশো পঞ্চাশটা টোকেন হচ্ছে এটা খুব সম্ভবত ইমোট, আর এটা হচ্ছে ড্রেস, আর তারপরে এটাও ড্রেস, যদিও এগুলা লাগবে না। এটা হচ্ছে গ্লুয়াল, এটা হচ্ছে ব্যাকপ্যাক। যাই হোক, সো এখন দেখার বিষয় যে আমি এখান থেকে এই ছাব্বিশশো ডায়মন্ড দিয়ে কি কি বের করতে পারি, আরও টপ আপ করতে হবে কিনা, এটাও কিন্তু তোমরা একটা ধারণা এখান থেকে কিন্তু পেয়ে যাবা। সো চলো শুরু করি। এখানে হচ্ছে যদি এই যে কিছু টোকেন দিবে, এই যে এই যে কালো টোকেনগুলো দেখতে পাচ্ছ, এই টোকেনগুলো যদি আমি দুইটা দিই, এনে দুইশো করে লাগতো, দুইটা প্লাস হচ্ছে দেখে তোমার হচ্ছে বিশ বিশ চল্লিশ ডায়মন্ড, এখান থেকে মাইনাস হয়ে একশো ষাট আছে আমার। এই যে দুইটা টোকেন আছে, দুইটা টোকেন মাইনাস করছে বলে। ওকে, যাই হোক চলো, একটা টোকেন হচ্ছে বিশ ডায়মন্ড করে। এটা ফার্স্ট স্পিনটা করে ফেললাম, দেখি কত টোকেন পাই। ওহ, একটা গেঞ্জি পেয়ে গেছে, এই গেঞ্জিটা পেয়ে গেছে, এই যে কালো গেঞ্জিটা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি। যাই হোক, এই যে কালো গেঞ্জিটা কিন্তু আমি পেয়ে গেছি। ওকে, টোকেনও পাইলাম কিছু, আবার কালো গেঞ্জিটাও পেয়ে গেলাম। আমার কাছে আটচল্লিশটা টোকেন অলরেডি হইলো, মানে বত্রিশটা আগের ছিল, বাকিটা এখন পাইছি। ওকে, নেক্সটে দেখা যাক। পরেরটা হচ্ছে টোকেন তো আর নাই, ওই টোকেনগুলো কোথায় জানি নিয়েছিলাম জানি না, যে টোকেনগুলো, ও আচ্ছা রে, আচ্ছা কি জানি ইয়ার ওখান থেকে দিয়া দিলে এটা দেওয়া আছে আর কি ইয়া করা যাইতো, যাই হোক মাইনাস করছে ওটা মাইনাস। পরবর্তী টোকেনগুলো কিন্তু ইয়াগুলো কিন্তু দুইশো করে লাগতেছে। এত কম টোকেন কেন ভাই, এত কম টোকেন দিলে তো হইব না ভাই। দুইটা করে টোকেন, একটা করে টোকেন, দশটা করে তো দেয়ই না, এটা কোনো কথা, যুক্তিগত কথা? ও ভাই, ছাব্বিশশো ছিল, ষোলোশো চলে আসছে, তার মানে পাঁচটা কিন্তু অলরেডি আমি করে ফেলছি। আর কে কত ডায়মন্ড দিয়ে এগুলো পাইছো এটাও কিন্তু কমেন্ট করে যাবে। আমি হয়তো খুব সম্ভবত এখান থেকে বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিতে পারবো, বাকিগুলো হচ্ছে আবার গেঞ্জিটা পাইছি, তার তার মানে কিছু টোকেন আবারও দিছে। ও পঞ্চাশটা টোকেন পাই এসছে ভাই, পঞ্চাশটা টোকেন পাওয়াতে কিন্তু আমার কাছে একশো উনআশি একশো উনআশিটা টোকেন হয়ে গেছে। আমি আরো ষাটটা স্পিন কিন্তু এখান থেকে করতে পারবো। চলো স্পিন করতে থাকি, আবার গেঞ্জিটার ভিতরে পড়ে যায়, তাহলে তো আবার টোকেন পঞ্চাশটা কাজে দিব। টোকেন এগুলো পাইলে তো হয়ে যেত, তাহলে তো আমি ইমোটটাও নিয়ে নিতে পারতাম। আর আমার উইকলি মান্থলি নেওয়া আছে, আমি প্রতিদিন যা পাবো এখান থেকে স্পিন করে করে আমি ওগুলা বাকি যেগুলো এগুলো বের করার চেষ্টা করবো। যদিও আঠারো দিন থাকবে, তার মানে বহুত একটা সময় কিন্তু এটা গেমের ভিতরে থাকবে।
ও ভাই, আর আমি এখন ভিডিওটা বানাইতেছি রাত্রে একটা বাজে, আমি মাত্র হঠাৎ করে গেমে ঢুকছি, আমি দেখি তো কোনো কিছু হইছে টইছে কিনা। ও গেঞ্জিটা আবারও পাইছি ভাই, তার মানে আরো পঞ্চাশটা টোকেন পাইছি। আইস আইস, আমি আর কিছু হইলেই ভাই, আর তিনটের ভিতরে গেঞ্জিটা দিয়ে দিচ্ছি আমি, তাহলে সাড়ে তিনশো হইলে আমি এগুলো নিয়ে নিতে পারবো ভাই। সাড়ে তিনশো লাগবো ভাই, সাড়ে তিনশো টোকেন হইলে আমি কিন্তু সব এই দুটো এক্সচেঞ্জ করে নিতে পারবো। ওকে, এরপর আর আর একটা স্পিন করতে পারবো, ষোলোটা হয়েছে। আবার গেঞ্জিটা দে ভাই, আবার গেঞ্জিটা দিয়া দে, দশটা পাইছি একটা, যাক কামে দিছে। তেতাল্লিশটা। এবার আমি স্পিন করলে আমার সাড়ে তিনশো হয়ে যাবে, আর আমি তো দুইটা অলরেডি নিতে পারবো। পরবর্তীতে ব্যাকপ্যাক যেটা আছে এটা কিন্তু আমি ওইভাবে এক্সচেঞ্জ করে নিয়ে নিব। ওকে ওকে, বাহ, আমার কাছে আটান্নটা হয়ে গেছে। আচ্ছা একটা করে স্পিন করে দেখি কি ভাই, একটা করে স্পিন করলে মাঝে মাঝে কিন্তু অনেক জিনিস পাওয়া যায় ভাই। একটা তো কিন্তু লাখ লাগে, যদিও সেটা আমার লাগবে না, কারণ আমার লাখ অতটা ভালো না যে এক স্পিন দেয় কোনো একটা ড্রেস বা বান্ডেল পাওয়া যাব, শেষ আর নাই। ওকে যাই হোক, আমি আর এক্সচেঞ্জে যাই, এক্সচেঞ্জ স্টোরে যাই। হ্যাঁ, সর্বপ্রথম হচ্ছে আমি এটাকে আগে এক্সচেঞ্জ করি, এটাকে এক্সচেঞ্জ করে নিলাম। ওকে ওকে, এটাকে আমি ই কিউবও করে নিলাম, আমি পইরা নিলাম। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে ইমোট, এই ইমোটটা নিলাম। ফাইনালি কিন্তু ইমোটটাও পেয়ে গেছি। ও ভাই সাব, ইমোটটাও কিন্তু পেয়ে গেছি। যাই হোক, ও ভাই এত শেষে পরিশেষে এনা তুই ভাই গেমটা আটকাই গেলি, আর আমি ইমোটটা কই খুঁজে পাবো কও দেখি? গেল না, এটা কোনো কাম করে? এটা কোনো কথা, যুক্তিগত কথা? হ্যাঁ, গেম খালি আটকায় যায়। যাক ভালো হয়েছে ভাই, এতক্ষণ পর্যন্ত আটকায় নাই, এইখানে যে আটকাইছে। ও যাক ফাইনালি আগে আগে বলতে চাই, বলতে চাই ইমোটটা রে কি পামু? ইমোট, ইমোটটা কোন জায়গায় গেলে পামু? নতুন ইমোট, নতুন ইমোট, নতুন নতুন, এই যে পাই গেছি। ওকে ওকে, এটারে কোন জায়গায় দেওয়া যায়? এটা কোন জায়গায় বসানো যায়? এইটাকে কোন জায়গায় বসানো যায়? এটাকে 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 আপাতত কই বসাবো? এনে বসাই দিই, চলো। ওকে দেখি না মুখটা দেই কই, ওই ওই চাকা না কাচাক ভাই, এত বড় একটা বোতল ভাই নাচতাছে এই জায়গাটার ভিতরে, এটা কোনো কথা হইলো? যাক ভালো লাগছে, খারাপ না। আর আমি তো আগেই বললাম ভিডিও শুরুতে, আমি জাস্ট এগুলো কালেকশনের জন্য নিয়ে রাখি, যে কখনো যদি খেলা বাদ দেই, কারোর সাথে যদি এই গেম রিলেটেড কথা কখনো উঠে বা কোথাও গেলে দেখলে বলতে পারবো যে হ্যাঁ আমার আগে এই জিনিসগুলো আমি নিয়ে রাখছিলাম। এরকম অনেক জিনিস আমার কাছে আছে কালেকশন। তোমাদের আমি যদি কালেকশন ভিডিও দেখাই ভাই, তোমরা কি কালেকশন ভিডিও চাও কিনা অবশ্যই বলবা। দেখো এখন পর্যন্ত দুইশো একাত্তরটা বান্ডিল আমি এখনো খুলি নাই, দুইশো একাত্তরটা বান্ডিল আমার আমি খুলি নাই, আছে ক্রিয়েটস আছে। তারপর যদি আমি ফ্যাশনে যাই, দেখো ছয়শো বিয়াল্লিশটা ড্রেস আমার খোলা আছে, চারশো একচল্লিশটা প্যান্ট আছে। ও ভাই দেখছো কত কিছু কিন্তু অলরেডি আছে, ঠিক আছে। এরপরে যে এগুলা ড্রেস আছে ছাব্বিশটা, তারপরে এগুলা কি, এই যে দেখছো এই এইগুলা খুলি নাই এখন আর কি। যাই হোক, এই যে হেড আছে তোমার তিনশো তেতাল্লিশটা, মাস্ক আছে দুইশো আটান্ন, বহুত কালেকশন কিন্তু অলরেডি আমার কাছে আছে, যেটা তোমরা অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখো তারা কিন্তু খুব ভালো করে জানো। যাই হোক, এই ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবো। আরও আবারও বলতেছি, টাকা কুরকুরানি যদি থাকে তাহলে এখানে খরচ করবো, কুরকুরানি না থাকলে খরচ করার দরকার নাই। আর টাকা পয়সা চুরি করে নেওয়া এটা খুবই বড় একটা পাপ, অন্যায়, যে কেউ হোক, বাপের টাকা হোক, মায়ের টাকা হোক, ভাইয়ের টাকা হোক, বাইরের টাকা হোক, অবশ্যই এই কাজগুলো থেকে তোমরা বিরত থাকবো। আর রিসেন্টলি ফ্রি ফায়ারে কিন্তু এই জিনিসগুলো খুবই বেশি বা কমন ভাবে হচ্ছে, কারণ ছোট ছোট বাচ্চারা এই কাজগুলাই করে। আর বাপ মার উদ্দেশ্যে একটাই কথা, আপনারা বিকাশের পিন অথবা নগদের পিন নাম্বারগুলো কখনো ছেলে মেয়েদেরকে বলবেন না, তাহলে আর এই ধরনের প্রবলেমে আপনারা কখনোই পড়বেন না বা ফেস করবেন না। যাই হোক, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD Gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।